বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আরও একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমার মেয়ের আজকে আঁকা পরীক্ষা, তো দেখো আঁকতে বসে গেছে, প্র্যাকটিস করছে, সিনারি আঁকছে। ওইখানে একটা পদ্ম ফুল আঁকছে নিচে, ওপরে ওই যে উপরে গাছপালা এঁকেছে আর নিচে জল, পদ্ম ফুল হয়েছে জলের উপরে, ও আঁকছে। তো সিনারিটা এখনও কমপ্লিট হয়নি, ও বানিয়ে এখনও কালার করবে। কিন্তু ওপরে ওইগুলো কি বানাচ্ছিস?
পাখি।
আর তুই বস উঠে দেখি কেমন করছিস পাখি। ওখানে পাখি বানাচ্ছে, খালি গায়ে জামা পরা নেই, দেখা যাচ্ছে না, উল্টে যাচ্ছে পেজ। তো দেখো বন্ধুরা, এই জায়গাটার গাছগুলো শুধু কেটে মানে ফেলানো হয়েছে, কিন্তু জায়গাটা এখনও অপরিষ্কার রয়েছে। এখানে সুন্দর করে ঝাড় দিয়ে গোবর জল দিয়ে লেপে দিতে হবে। আমাদের ধান এখানে তুলবে। উঠোনে অবশ্য অনেক জায়গা আছে, কিন্তু দাদারা বললো ওখানে উঠোনে ঝাড়বে না। অন্য অন্য বছর উঠোনেই করা হয়, কিন্তু উঠোনে ঝাড়বে না, ওখানে রোদ্দুর। এখানে আমাদের বড় বড় আম গাছ রয়েছে, এই যে দেখো, এই আম গাছের ছায়ায় ওদের কষ্ট কম হবে, সুন্দরভাবে ঝাড়তে পারবে ছায়া ছায়। সেই জন্য এখানে এই জায়গাটা ওরা বললো এইখানটায় পরিষ্কার করো, তো সেই জন্য এইখানটায় পরিষ্কার করা হচ্ছে। ধানগুলো এখানেই তোলা হবে। তো চলো পরিষ্কার করে নিই।
আমার মা এই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করছে। আমাদের ধান এখানে এনে মেশিন দিয়ে ঝাড়বে তো সেজন্য। আর দেখো কতটা বড় জায়গা।
তো এখানে আমাদের ধান তোলা হবে। এখনো ধান মাঠে কেটে রাখা হয়েছে, এখন বেঁধে নিয়ে এখানে নিয়ে আসবে ওই দাদারা, তুলে তারপরে মেশিনে ঝেড়ে ধানগুলো বার করে নেবো। তো এই জায়গাটা সব অপরিষ্কার রয়েছে, গাছগুলো কাটা হয়ে গেছে, এবার ঝাড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো চলো এটা পরিষ্কার করে নিই।
আমাদের এই গাছটা অনেক উচ্চ হয়, মা প্রায় তোলে, তো আজকেও সেরকম তুলে নিচ্ছে। ও এই উচ্চগুলো তুলে রান্না করবো দুপুরবেলা, এই জন্যই তুলে নিচ্ছে। উচ্চগুলো পেঁপে যাচ্ছে।
উচ্ছেগুলো অনেক পেকে যাচ্ছে, অনেক উচ্ছে। তো আমাদের এই গাছটা যা উচ্ছে হয় আমাদের হয়ে যায়, খেয়েও আরও মানে বেশি বেশি হয়ে যায় বললে হয়। তো দেখো অনেক উচ্ছে হয়েছে, আবার প্রায় তো তুলি।
এই দেখো
ওটা দেখো কতটা পেকে গেছে।
বন্ধ কর। এই যে দেখো দুটো উচ্ছে পেকে ফেটে গেছে, এই যে। আর এই উচ্ছেগুলো হয়েছে, অনেক উচ্ছে হয়েছে। এই যে দুপুরে রান্না আমার রেডি। ওই যে দেখো ডাল রয়েছে, আম ডাল, ওদিকে উচ্ছে পেড়েছিলাম গাছ থেকে, সে উচ্ছে আলু ভাজা, এদিকে রয়েছে কচু বাটা মাছের ঝোল। তো কচুর তরকারির কালারটা কি সুন্দর এসছে দেখো, মনে হচ্ছে মটন রান্না করেছে, উপরে পুরো জমে গেছে, তাই না বলো? কি সুন্দর দেখাচ্ছে। আর এদিকে হাঁড়িতে ভাত রয়েছে, এই যে দেখো। তো রান্না আমার পুরো রেডি। তো দাদারা আসলেই ওদেরকে খেতে দেব। তো চলো, ও ওই তো দাদারা এসে গেছে, ওরা স্নান করতে যাচ্ছে, আসলে খেতে দিতে হবে। তো ওদের ভাত এক্ষুনি রেডি করব। তো চলো ওদেরকে খাইয়ে তারপরে আবার কথা হবে।
দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এই কাজে জেঠুদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার মা এখন জলমাটি দিয়ে নিচটাকে লেপে নিচ্ছে। আমার মার পাশে যে বস্তাটা রয়েছে ওর থেকে সব কুড়োগুলো ঝেড়ে নেবে। আর কুড়ো থেকে দেখো এই চালগুলো বার হয়েছে, একে বলে খুদ।
এই যে দিকে চলে এসেছি সবজি খেতে, সবজি তুলতে। বিশেষ করে বেগুনগুলো তুলে নেবো। এই যে দেখো অনেক বেগুন হয়েছে, এই যে গাছগুলোতে অনেকগুলোই বেগুন হয়েছে। যদি এখন বেগুনগুলো টাইম মতো না তুলি তো একটাও আমাদের মানে পৌঁছাবে না আমাদের পর্যন্ত, সব লোকেদের হয়ে যাবে, সব চুরি করে করে নিয়ে চলে যায় মাঠের সাইডে। তো ওই যে দেখো ঝিঙে গাছে একটা ফুল হয়েছে, এদিকে কুমড়ো গাছগুলো সব বড় বড় হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, লতিয়ে গেছে। এদিকে ভেন্ডি গাছগুলো এই যে দেখো, এই দুই লাইন, এইদিকে দুই লাইন ভেন্ডি গাছ, ভেন্ডি গাছগুলো বড় হয়েছে, ওইদিকেও ভেন্ডি গাছ রয়েছে। আর এদিকে দেখো উচ্ছে গাছ মাটিতে।
আর এই যে বরবটি গাছগুলো লতিয়ে গেছে, পালা দিতে হবে। এই যে দেখো জাল টানিয়েছে, সুতোর জাল, তো সময় পাচ্ছে না সেই জন্য। আর আমাদের শাক গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, মানে এতে কিন্তু একটা সবজিতেও তেল সার দেওয়া নেই, সব বিনা তেল সারে শুধু জল দেওয়া। তো বরবটি গাছগুলো তো হয়েছে, এখন ভেন্ডি গাছগুলো দেখো কত সুন্দর সুন্দর হয়েছে, প্রায় ফুল আসার মতো হয়ে গেছে। ভেন্ডি কিছুদিনের মধ্যে এতে ভেন্ডি ধরে যাবে। তো কুমড়ো গাছগুলো সেরকমই অবস্থা, ওই যে দেখো এদিকে ওইদিকেও রয়েছে ভেন্ডি গাছ। ওই যে। তো এখন ফাইনালি আমরা তুলে নেব বেগুন, অনেকগুলোই বেগুন হয়েছে। আর এই যে দেখো আমাদের ভুট্টা গাছে ভুট্টা হয়েছে, দুটো ভুট্টা হয়েছে, ওই যে দেখো। তো চলো বেগুনগুলোই তুলে নেব, বেগুনগুলো তুলে নিই।
তো মা আমাদের গাছের থেকে বেগুন তুলতে শুরু করে দিয়েছে। দেখো কতগুলো বেগুন তুলে ফেলেছে এর মধ্যে। ওই দেখো আমাদের একটা ছোট্ট গাছে কতগুলো বেগুন ধরেছে।
এই যে দেখো এর কাঁটা বেগুন বলে, তো কি সুন্দর বেগুন হয়েছে গাছগুলো। দেখো কতগুলো বেগুন হয়েছে, বেগুন তুলেছি এইদিকে এক বালতি আর ওইদিকে মাটিতে ঢেলেছি। এই যে দেখো অনেকগুলো বেগুন হয়েছে, কি সুন্দর দেখাচ্ছে। আর এখন কিন্তু বেগুনের দাম অনেক, প্রচুর। তো চলো বাড়ি যাওয়া যাক।